ও ভাই রে ভাই, ও panel.
What's up guys, this is Akon, welcome to my crazy challenge. আজকের চ্যালেঞ্জে খুব একটা অদ্ভুত একটা খেলা হতে যাচ্ছে। সে জায়গা হচ্ছে দুইটা ভাই আছে, এই জায়গার নাম কি তোমার? আর তোমার? জুনাইদ। ওকে, এদিকে আসো। এই জায়গাটা চকলেট রাখা আছে, হ্যাঁ, আর এই এই জায়গাটা চকলেট রাখা আছে, দুইটা চকলেট দুই পাশে রাখা আছে। আর ওরা হচ্ছে বেল দিয়ে বান্ধা আছে, এসে বেল দিয়ে বান্ধা, যে সবার আগে চকলেটটা দৌড় দিয়ে মানে এই ও যদি এই পাশে নিতে পারে আর ও যদি এই পাশে নিতে পারে, যে নিবো সে উইনার্স, সে পেয়ে যাবে দুইটা চকলেট। তো দেখা যাক, মানে একটা চকলেট নিলে দুইটা চকলেট পেয়ে যাবো। তোমরা রেডি? রেডি?
মাঝখানে তো
ওকে, মাঝখানে আসো, মাঝখানে আসো। ওকে ওকে Ready?
বাইগান।
Okay, ready, one two three start. Bell দিছি রে গেছে। ওকে, বেলটা খুলে গেছিল, ব্যান্ডটা ভালো করে বান্ধা হইলো এবার। তো আবার আবার দেখা যাক, আবার ইয়া, দাঁড়াও দাঁড়াও, একসাথে দাঁড়াও, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। রেডি? এ দাঁড়াও দাঁড়াও, রেডি, ওয়ান টু, এ আগে আগে না, দাঁড়াও, বেশি রেডি, দাঁড়াও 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 দাঁড়াও, একটু দূরে রাখে, বেশি কাজ হয়ে গেছে, আগে টান দিয়ে দেবো না, একসাথে একসাথে একসাথে।
ওই আগে টানতাছে, ওই আগে টানতাছে, ওই আগে টানতাছে।
ওকে ওকে, দাঁড়া দাঁড়া, এনে থাকো এনে থাকো।
আরে কত আছে?
Okay, ready, camera light action go, যাও যাও যাও, দেখা যাক কি হয়। আর ডাক কি লড়াই, একজনের দেখ
ওই আগে টানতাছে, ওই আগে টানতাছে,
উইনার। নাম নাম কি তোমার? জুনাইদ। ওকে, এই যে আর একটা চকলেট, ও কিন্তু একাই দুটো চকলেট পেতেছে, তুমি কি একটা চকলেট দিতে চাও?
ওই আগে টানতাছে।
শিওর? ওকে, ওরা দুইজনে দুজনে চকলেটটা পাইতেছে।
এই হলো বন্ধুত্ব।
এটা হলো বন্ধুত্ব। নাও, তোমার বন্ধু যে তুমি জিতার পরেও একটা চকলেট তোমার দিয়েছে, খুশি না তুমি? ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন। আর যারা পেজটা দেখছেন পেজটা লাইক দেন এবং পেজটা ফলো দিন। আল্লাহ হাফেজ, টাটা, thank you.